বন্ধুরা, খুব গরম পড়েছে, যে কোনো খাবার খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম আজকে আমি উচ্ছের ঝোল বানাই। খুব সহজ উচ্ছের ঝোল বানানো, খেতেও খুব ভালো হয়। এই গরমকালে খুব ভালো লাগে উচ্ছের ঝোল খেতে। তার জন্যে আমি নিয়েছি এইভাবে কলমচে করে উচ্ছে কেটে নিয়েছি, দুটো আলু, এখানে কলমচে করে পটল আর সজনে ডাঁটা। আমি এই সব সবজিগুলোকে আগে প্রেশার কুকারে সিটি দিয়ে, একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর ওদিকে চিংড়ি মাছটা সেদ্ধ করতে বসিয়েছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। উচ্ছের ঝোলটা খেতে জানেন তো খুব ভালো হয়, এই গরমকালে ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আমি তাহলে কিভাবে উচ্ছের ঝোলটা রান্না করছি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এদিকে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি চিংড়ি মাছগুলো নুন, হলুদ আর একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সেদ্ধ করতে দিয়েছি। চিংড়ি হচ্ছে বড় ছোট মিশিয়ে আছে, আপনারা চাইলে শুধু বড়ও ব্যবহার করতে পারেন, ছোটও ব্যবহার করতে পারেন। এটা সেদ্ধ হোক, তারপরে আমি দেখাচ্ছি। চিংড়ি মাছগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এদিকে সবজিও সেদ্ধ হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলের ওপর একটা শুকনো লঙ্কা আর একটুখানি রাঁধুনি ফোড়ন দেবো। এবার আমি ওই সবজিটা আর ওই চিংড়ি মাছ সাতলা সেদ্ধ করেছি ওইটাকে এর মধ্যে ঢেলে দেবো। কড়াতে আমি সব কিছুই দিয়ে দিয়েছি, সবজি, চিংড়ি মাছ সবই দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, আর কোনো কিছুই ব্যবহার করব না। আর এই উচ্ছের ঝোলটা একটু পাতলা পাতলাই খেতে হয়। বন্ধুরা, উচ্ছের ঝোল একদম তৈরি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে উচ্ছের ঝোল। আপনারা একদিন এইভাবে উচ্ছের ঝোল অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন গরমে খুব সুন্দর লাগে। আর যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। ঠিক আছে, আমার রান্নাগুলো দেখুন আপনাদের কেমন লাগছে, আর অবশ্যই তৈরি করে খাবেন। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।